বিসমিল্লাহির রহমানির রহিম। পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায়ে আজকে আমরা কর্মদক্ষতা নিয়ে আলোচনা করব। কথা বোঝা গেছে? কে নিয়ে? কর্মদক্ষতা। তো কর্মদক্ষতার ব্যাপারটা একদম সংক্ষেপে বললে, এটা ইংলিশে বলে তো এফিসিয়েন্সি। তো এটাকে আমরা বাস্তব জীবনে যদি দেখি, আমাদের একটা রেজাল্ট মার্কশিট দেয় না? আমাদের পরীক্ষা একটা মার্কশিট দেয় না? ওই মার্কশিটে আমাদের পার্সেন্টেজ লেখা থাকে, থাকে তো? ওটা একটা কর্মদক্ষতা, ঠিক আছে? যে ওখানে লেখা থাকে যে আপনার মাইয়া 86% পাইছে, আপনার উলাস 68% পাইছে, ঠিক আছে, আপনার গরু 33% পাইছে। তো এইগুলো দ্বারা কি শতকরা যে মানগুলো বেড়ে যায় কি বোঝায়? অর্থাৎ আমরা 100 পরীক্ষা নিছি, এতে আপনার মেয়ে 86 পাইছে। আমরা 100 পরীক্ষা নিছি, আপনার মেয়ে, আপনার ছেলে 68 পাইছে। আমরা 100 পরীক্ষা নিছি, আপনার গরু 33 পাইছে, ঠিক আছে? এগুলাই তো। এটা দ্বারা কি বোঝা যাচ্ছে? আমরা পরীক্ষা নিছি 100-তে, হাতে পাওয়ার কথা ছিল 100, যেহেতু পাইছি 33, তাহলে বাকি 67 নম্বর গেল কই? আমরা পরীক্ষা নিছি 100-তে, আপনার ছেলে পাইছে 68, তাহলে বাকি 32 নম্বর গেল কই? আমরা পরীক্ষা নিছি 100-তে, আপনার মেয়ে পাইছে 86, তাহলে বাকি 14 নম্বর গেল কই? কথা কি বোঝা গেছে? তো নর্মালি আমরা যেটা বলি সেটা হলো, এটা যন্ত্রের ক্ষেত্রে আমরা এরকম হিসাব করি যে এইগুলো হলো প্রদত্ত, নিচেরটাকে কি বলে?
প্রদত্ত।
প্রদত্ত। প্রদত্ত মানে যেটা দেয়া হয়েছে, আর এটা হলো লভ্য। এটা কি আর? লভ্য মানে যেটা লাভ করছে, মানে যেটা পাইছে। তো তাইলে ব্যাপারটার কথা যদি আপনি একটু, এই ব্যাপারটা যদি আপনি একটু বোঝার ট্রাই করেন যে কোম্পানি আপনাকে দিচ্ছে ধরেন 1000 ওয়াট, কোম্পানি আপনাকে দিচ্ছে 1000 ওয়াটের একটা যন্ত্র দিচ্ছে, একটা মোটর দিচ্ছে। আপনার মোটরটা থেকে ধরেন পাচ্ছেন ধরেন আপনার মোটরটা থেকে 700 ওয়াট। তাইলে এই মোটরটা 1000 ওয়াটের ভিতরে 700 ওয়াট দিচ্ছে, বাকি 300 ওয়াট দিচ্ছে না। কিন্তু কোম্পানি কিন্তু মোটরটা 1000 ওয়াটে দিচ্ছে, তাহলে বাকি 300 ওয়াট গেল কই? কিন্তু বদলে আমি যেটা পাচ্ছি সেটার অনুপাতটা দেওয়ার সাথে আমি যেটা পাচ্ছি সেটার অনুপাতটাই হলো কর্মদক্ষতা। কথা বোঝা গেছে? আমার বললো যে একটা মোটর আছে, ওই মোটর 500 জুল কাজ করতে পারে। কত জুল কাজ করতে পারে? কিন্তু আমি হিসাব করে দেখলাম যে মোটর কাম করে 300 জুল। কত জুল কাজ করে?
300।
300 জুল কাজ করে। তাহলে বাকি 200 জুল গেল কই? কথা বোঝা যাচ্ছে? তাহলে আমার দেওয়া 500 জুল, পাইছি 300 জুল, দিয়ে 1000 ওয়াট পাই 700 ওয়াট।
বাকিগুলো গেল। নর্মাল সেন্স হলো আমাদের মোটরগুলা বাকি শক্তিটাকে তাপ এবং শব্দ শক্তিতে পরিণত করে। আমরা একটা জিনিস জানি, সেটা হলো শক্তির কোনো সৃষ্টি নাই, বিনাশ নাই। শক্তি কেবল আওয়ামী লীগ থেকে বিএনপি, বিএনপি থেকে আওয়ামী লীগ ভাবে ঘুরে বেড়াবে, ঠিক আছে?
এক। জি।
এখন আস্তে আস্তে এটা জামাতের কাছে চলে যায়, চলে বাদ, দেখা যাক শক্তিটা আসলে কই যায়, ঠিক আছে?
জি।
তো শক্তি কেবল এক রূপে অন্যরূপে পরিবর্তিত হয়। এই মহাবিশ্বে মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট এবং কি অপরিবর্তনীয়, শক্তি নিত্যতা সূত্র বলছে না?
জি।
তাহলে আমরা বলতে পারি যে মোটর অনুযায়ী 1000 ওয়াটে 700 ওয়াট আন্ডা হাইয়ের আর 300 ওয়াট আমাদের মোটর তাপ শক্তি এবং শব্দ শক্তিতে দিয়ে দিচ্ছে। যত মোটর একটা বয়স হয় তত মোটরের খেটখেটে মেজাজ বাড়ি যায়, মাথা গরম হয়ে যায়, অল্পতে মাথা গরম হয়ে যায়, আওয়াজ বাড়ি যায়।
জি।
নতুন নতুন মোটর আনলে ঠান্ডা ঠান্ডা অনেকক্ষণ কাজ করে। আর এটাও ঠিক সেম, 200 জুল সে ওই শব্দ শক্তি তাপ শক্তিতে দিয়ে দিচ্ছে। কথা কি বোঝা গেছে?
জি।
এখন কথা হলো এদের নাম্বারগুলো গেল কই? তো তোরা এটা বলবি যে দেখেন 100 তো আমার 100ই পাইছিলাম, কত হলে দেখা যাচ্ছে 33, বাকি 67 নাম্বার হলো অন্তরের, এগুলো দেখা যায় না। কথা বোঝা গেছে? এগুলো হলো যে পড়ালেখা করলে এগুলো পাওয়া যায়, পড়ালেখা না করলে এগুলা পাওয়া যায় না, ঠিক আছে? আমি ওই সময় পড়াটা করতে পারিনি, কারণ আমি অন্য জিনিস নিয়ে ব্যস্ত ছিলাম, অন্য জিনিস পড়া নিয়ে ব্যস্ত ছিলাম। এছাড়াও তো মানে প্রত্যেকটা জিনিসের এরকম ব্যাখ্যা দেওয়া যায়, ঠিক আছে? সার্টিফিকেট তখন তোর মা বাপ করে না মারি করছে না বললা তুমি কি নিয়ে যাও, ঠিক আছে? এখন দেখ, তো আমরা সিম্পলি আমরা ইয়াতে আসি, আমাদের কর্মদক্ষতা আসি। তো কর্মদক্ষতাকে এখন এন দ্বারা প্রকাশ করে। আমাদের সময় এটাকে ক্রিকেটে দ্বারা প্রকাশ করতো, আমরা যখন ইন্টারে উঠছি তখন এটাকে মিউ দ্বারা প্রকাশ করতো। কথা কি বোঝা গেছে? এই কর্মদক্ষতা যে কতভাবে প্রকাশ করছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা বছর বছর এটা চেঞ্জ হয়ে আসতেছে। তো যেরকম আপনাদের মধ্যে যেটা আছে আমি সেটা দেখাচ্ছি, সেটা হলো এন। সেটা কি এন। তো আমাদেরকে বলা হয় যে কর্মদক্ষতা হলো লভ্য কার্যকর শক্তি, লভ্য কার্যকর শক্তি আর মোট প্রদত্ত শক্তির একটা অনুপাত। কর্মদক্ষতা হলো লভ্য এই মোট প্রদত্ত কাজ আর লভ্য কাজের একটা অনুপাত। কর্মদক্ষতা হলো মোট প্রদত্ত ক্ষমতা আর লভ্য ক্ষমতার একটা অনুপাত। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? বেসিক্যালি যেটাই শক্তি সেটাই কাজ। কে কইছি? কে কইছি?
যেটাই শক্তি সেটাই কাজ।
এই কারণে এটা নাই। কথা বোঝা গেছে? তো এই দুইটা আমরা দেখি, এর ভিতরে এটাকে আমরা সবচেয়ে বেশি দেখি। এখন কথা হলো যেটা আছে কাজ ডব্লিউ, ডব্লিউ সমান এখানে একটা জিনিস হলো, সেটা হলো ডব্লিউ মানে হলো MGH। W মানে কি?
MGH।
W মানে কি?
MGH।
MGH। কথা কি ক্লিয়ার?
জি।
এটাকে আমরা বিভব শক্তি বলতে পারি। যাই হোক, আমাদের এখানে ডব্লিউ মানে MGH, ঠিক আছে? এটা হলো আমাদের কাজ।
আবার ডব্লিউ সমান আমরা জানি half of M V square. W সমান আমরা কি জানি? কারণ আমরা জানি যে যেটাই শক্তি মূলত সেটাই কাজ, যেটা শক্তি সেটাই মূলত কাজ, কনসেপ্ট অনুযায়ী চলে আসে। এখন এটা নিয়ে আর কোনো কথা বলবো না, কথা বলবো ক্ষমতা নিয়ে। পি, পি মানে হলো ক্ষমতা, ক্ষমতা হলো কাজ করার হার, কাজ করার হার। তাহলে সময়ের সাথে কাজের যে অনুপাত, ওটা হলো মূলত কি? ক্ষমতা। এই ক্ষমতাকে আমাদের একক হলো, ক্ষমতার একক হলো ওয়াট। ক্ষমতার একক কি? ওয়াট। যেমন 10 ওয়াট, যেমন 10 ওয়াট। আমাদেরকে প্রশ্ন করতে পারে যে কোন একটা মোটরের ক্ষমতা 10 ওয়াট বলতে তুমি কি বুঝো? তুমি বলবা মোটরটা প্রতি সেকেন্ডে 10 জুল কাজ করতে পারে। যত ক্ষমতা, ব্যাপারটা হলো যে তোমার 10 জুল, কারণ ডব্লিউ মানে তো শক্তি বা কাজ, আর টি মানে 1 সেকেন্ড। কথা বোঝা গেছে? প্রতি সেকেন্ডে সে 10 জুল কাজ করতে পারে। একটা লাইটের ভিতরে 18 ওয়াট লেখা আছে, এটা কি বোঝায়? তুমি বলবা প্রতি সেকেন্ডে এটি 18 জুল কি করতে পারে? বিদ্যুৎ শক্তিকে আলোক শক্তি এবং তাপ শক্তিতে পরিণত করতে পারে। কথা বোঝা গেছে? লাইট থেকে তো আমরা এই দুইটাই পাই, কিন্তু লাইটটা করতে গেছে বিদ্যুৎ শক্তিতে ব্যবহার করে আমাদেরকে তাপ আর আলো দিচ্ছে না, তোর কারেন্ট দেয়, কোনো লাইট তোর কারেন্ট দেয় না। হ্যাঁ, কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে এরকম করে যদি এটা যদি 2 নম্বরে আসে ব্যাখ্যা করা যাবে না? যাবে কি না? অবশ্যই ব্যাখ্যা করা যাবে। এরপরে আমাদেরকে এই যে ওয়াট যেটা আমরা বললাম 10 ওয়াট, ওয়াট মানে আমরা জানি যে জুল, জুল মানে কি? জুল মানে হলো এমজিএইচ। তাহলে এম এর মাত্রা কি? শক্তির মাত্রা কি বা কাজের মাত্রা কি? কাজের মাত্রা শক্তির মাত্রা তো একই, একক এক হলো জুল আর মাত্রা হলো এম মানে কি? ভর, ভর মানে কি? ম্যাস। তারপর জি মানে কি? এল টি ইনভার্স 2, এটা ত্বরণ না? ত্বরণ হলে উইও ত্বরণ, তাহলে এল টি ইনভার্স 2। এইচ মানে কি? এল, এক মানে উচ্চ দূরত্ব মানে কি? লেন্থ। তার মানে M L square T inverse 2। এটা হলো কিসের? এটা হলো কাজ বা শক্তির মাত্রা, কাজ বা শক্তির মাত্রা। আর যখন এটা ক্ষমতার মাত্রা হবে, ক্ষমতার মাত্রা কি হয়? টি দ্বারা ভাগ হয়, মানে সময় দ্বারা ভাগ হয়, সময় দ্বারা ভাগ হয়। তাহলে তখন হবে কি? M L square T inverse 3। কথা কি বোঝা গেছে? এটা হলো কাজ বা ডব্লিউ, এটা হলো ক্ষমতা বা পি। বোঝা গেছে না আল্লাহর রহমতে? কমপ্লিটলি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? তাইলে আমার এখানে ধরলাম যে আমার এই যে এটা হলো আমার হাত, এটাকে আমি ভূমি ধরছি। এই যে ভূমি থেকে আমি ধরলাম যে আমার একটা মার্কার হলো 25 গ্রাম করে, দুইটা মার্কার 50 গ্রাম। এই দুইটা মার্কারকে আমি 50 গ্রামের মার্কারকে আমি ধরলাম যে আমি 5 মিটার উপরে তুলছি। কত মিটার উপরে?
5 মিটার।
কথা কি ক্লিয়ার? তাহলে এখানে আমার একটা কি হয়েছে, একটা কাজ করা লাগছে, কাজ করা লাগছে না?
জি।
এই কাজের পরিমাণ কত? তো তুমি বলবা W is equal MGH। W is equal কত?
MGH।
MGH। M এর মান কত? 50, দুইটা 50 গ্রাম না?
জি।
1000 দ্বারা ভাগ দিলে কেজিতে নিতে হবে। 9.8 গুণ কত? 5। তাহলে এবার এখান থেকে হিসাব করলে যত আসবে তত জুল কাজ করছি। কথা বোঝা গেছে? ইজি না কঠিন? বোঝা গেছে আল্লাহর রহমতে? এরপরে এবার আসেন, এবার আমরা মোটরের কথা চিন্তা করি। আমাদের এখানে দুইটা জিনিস মাথায় রাখবো, দুইটা জিনিস। কয়টা জিনিস?
দুইটা।
একটা হলো কুইন্টাল আর একটা হলো মেট্রিক টন। কি বলছি?
কুইন্টাল আর মেট্রিক টন।
কুইন্টালটা সবচেয়ে বেশি আসে, মেট্রিক টনটা দেখা যায় না, কিন্তু দিলে আমি কি করবেন? তাহলে এক কুইন্টাল,
কুইন্টাল।
এক কুইন্টাল মানে 100 কেজি। কত কেজি?
100 কেজি।
আর 10 কুইন্টাল মানে কত? 1000 কেজি। এক মেট্রিক টন, এক Metric ton.
মেট্রিক টন।
কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? এখন এবার আসেন, আমারা বলতেছে যে কোন একটা মোটর, কি বলতেছে?
কোন একটা মোটর।
কোন একটি মোটর কোন একটা মোটর 5 কুইন্টাল পানি, কয় কুইন্টাল পানি?
5 কুইন্টাল পানি।
5 কুইন্টাল পানি 30 মিটার উচ্চতায় উঠাতে 30 সেকেন্ড সময় নেয়। কতক্ষণ সময় নেয়?
30 সেকেন্ড।
30 সেকেন্ড সময় নেয়। এর ক্ষমতা কত? এর ক্ষমতা কত?
কত?
তাহলে ক্ষমতা হলো পি, পি সমান ডব্লিউ বাই টি। পি সমান কত?
W by T.
W মানে হলো যে mgh divide by T. M এর মান হলো 5 কুইন্টাল, 5 কুইন্টাল পানি তোলে মানে 500 লিটার, মানে 500 কেজি। 1 লিটার মানে 1 কেজি, পানি তোলা 1 লিটার মানে কত কেজি?
1 কেজি।
500 গুণ জি, জির মান হলো 9.8 গুণ এইচ এর মান হলো 30 মিটার, আর সময় হলো 30 সেকেন্ড। বোঝা গেছে? পয়েন্ট তুলে দিব, নিচে কত? 10। পয়েন্টের জন্য 1, আর একটা সংখ্যা আছে কেন 10, 30 30 কাটা, শূন্যর সাথে শূন্য কাটা, 50 গুণ 98, 5 98 মানে কত? 49। শূন্য আছে কয়টা? একটা। আর 5 গুণ 8 মানে 490, আর শূন্য আছে আরেকটা, তার মানে 4900 কিয়া ওয়াট, 4900 ওয়াট। এটা হলো মোটরটার ক্ষমতা। এটা হলো মোটরটার কি ক্ষমতা। আমার বলতেছে যে
স্যার, এখানে 490।
50 গুণ 98, 50 যদি আজকে যদি এটা 100 হইতো তাহলে হতো 5000, ঠিক আছে? এখন আমাকে বলতেছে যে এই মোটরটা বিশ্বের সবচেয়ে এফিসিয়েন্ট মোটর, বিশ্বের সবচেয়ে এফিসিয়েন্ট মোটর। এই মোটরটা 5000 ওয়াটের মোটর, 5 কিলো ওয়াটের মোটর। কি বলতেছে?
5 কিলো
5 কিলো ওয়াটের মোটর। তাহলে কর্মদক্ষতা বাইর করো। তো 5 কিলো ওয়াটের মোটর মানে কি? আর কোম্পানি এর 5000 ওয়াটের বানাইছে। 5 কিলো ওয়াট মানে কত? 5000 ওয়াট না?
জি।
কোম্পানি একে 5000 ওয়াটের মানে বানাইছে, যে 5000 ওয়াট পর্যন্ত কাজ করতে পারে। এর ভিতরে আমি কাজ পাচ্ছি কত? 49 ওয়াট। তাহলে সবচেয়ে বেশি যে এটা কর্মদক্ষ, তাহলে এটা আমরা কেমন বুঝবো? তাহলে আমরা কর্মদক্ষতা নিয়ে যাবো P by P prime into কত? 100। পির মান আমি পাইছি 4900, আর কোম্পানি আমার দিচ্ছে কত? 5000 ইন্টু কত? 100। তার মানে আমি পাচ্ছি কত? 98%। কত পার্সেন্ট?
98%।
কত পার্সেন্ট?
98%।
98% নেই। হ্যাঁ, 49 ডিভাইডেড বাই 50, 98% নেই। হ্যাঁ, কথা ক্লিয়ার? বুঝা গেছে না আল্লাহর মধ্যে এটা? এই কনসেপ্ট কি ক্লিয়ার? সাউন্ড নাই কেন? তোমার ক্লিয়ার?
জি।
তোমার ক্লিয়ার? মুখ দি বল,
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বল, ক্লিয়ার বল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমার ক্লিয়ার? তো আলহামদুলিল্লাহ বলো। ক্লিয়ার? ক্লিয়ার?
আলহামদুলিল্লাহ।
ক্লিয়ার?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কেউ কি আসে ইন্না লিল্লাহ বলবা? আচ্ছা, ইন্না লিল্লাহ বলা যায় না, ঠিক আছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পুরোটাই বলতে হবে। কারণ সমস্যা হলো এই আমল যদি তুই শিখছস, আজকে কেউ বিপদে পড়ছে, তুই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু তুই যদি গ্রামে গঞ্জে কেউ বিপদ হচ্ছে যে কস এরে বাবা আমার পোলা তো যে ঠ্যাঙিয়ান সুন্দর কথা তৈরি গেছে, তুই যদি কস ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানুষ তো ব্যাপারটা অন্যরকম ভাবে না, ঠিক না? মানুষ এখন এটাতে কিন্তু অ্যাডজাস্ট হয় নাই, মানুষ এখন খারাপ ভাবে না। যেটাই হোক, আমরা আল্লাহ থেকে আসতে আল্লাহ কাছে ফিরে যাবো, এখান থেকে কি এনে খারাপ ভাবে দিয়ে এটা বুঝি না। দেখ ভাই, 98% ক্লিয়ার তো, সম্পূর্ণ ক্লিয়ার তো?
জি। জি।
তাহলে তোরও তো 98% ক্লিয়ার।
জি।
তাহলে এবার আয়, আমারে বলতেছে যে মোটরের ক্ষমতা বাইর করা, মোটরের কর্মদক্ষতা বাইর করা, এই ব্যাপারটা তো আমরা পারবো, পারবো না?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পারবো। এই যে কথাগুলো যেগুলো আলোচনা করছি, এগুলো আমাদের গ নাম্বারের জন্য বেসিক। এগুলো কি বেসিক, মানে কর্মদক্ষতার বেসিক।
ও বেশি।
কর্মদক্ষতার আগামী ক্লাসে লেকচার হবে একটু ডিপ, এরপরে লেকচার হবে আর একটু বেশি ডিপ, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি লগে।